পৃথিবীতে জন্মে আমরা সবাই জীবনকে ভালোবাসি, আর সেই জীবনেরই অনিবার্য পরিণতি মৃত্যু। তাই মৃত্যু নিয়ে সেই প্রাচীন কাল থেকে মানুষের কৌতূহলের অন্ত নেই। সনাতন ভারতবর্ষে উপনিষদের যুগে জীবনের সীমাবদ্ধতা বিষয়ে অনেকেই অবগত ছিলেন। মৈত্রেয়ী ঋষি যাজ্ঞবল্ক্য এর সমস্ত বৈভব ঠেলে ফেলে অমৃতা হতে চেয়েছিলেন, সে কথা আমরা জানি। আবার কঠ উপনিষদে যমরাজকে প্রশ্ন করেছেন বালক নচিকেতা, আমি কি অমর হতে পারি? অর্থাৎ সীমায় নয়, অসীমের মধ্যেই জীবনের সার্থকতা, এ উপলব্ধি আমাদের বহুদিনের। আজ থেকে ৮৩ বছর আগে এমনই এক baishe sraban এ প্রয়াত হয়েছিলেন দার্শনিক rabindranath. মৃত্যুকে বারবার কাছ থেকে তিনি দেখেছেন। কবির অনুভবী হৃদয় আর দার্শনিকের স্বচ্ছ বিশ্লেষণী দৃষ্টি নিয়ে মৃত্যু প্রসঙ্গে নানা ভাবনা প্রকাশ করে গেছেন তার বিভিন্ন রচনায়। এখন লোক দেখানো মেকি শোক আর হাহাকার পাশে সরিয়ে রেখে দেখি মৃত্যুর মধ্যে থাকা দুঃখের হলাহল পান করে rabindranath কিভাবে মৃত্যুঞ্জয়ী হয়ে উঠেছেন। rabindranath মূলত রোমান্টিক কবি। তার সমসাময়িক রোমান্টিক কবিদের মধ্যে মৃত্যু বিষয়ে একটা স্বাভাবিক কৌতূহল ছিল, কিন্তু রবীন্দ্রনাথের মৃত্যু চেতনা রোমান্টিক কবি ভাবনার গতানুগতিক পথে অগ্রসর হয়নি, সে কথা রবীন্দ্র সাহিত্যের অনুভবী পাঠক মাত্রই জানেন। এ বিষয়ে রবীন্দ্রনাথের নিজের মন্তব্য স্মরণযোগ্য। কড়ি ও কোমলের যৌবনের রসোচ্ছ্বাসের সঙ্গে আর একটি প্রবল প্রবর্তনা প্রথম আমার কাব্যকে অধিকার করেছে, সে জীবনের পথে মৃত্যুর আবির্ভাব। যারা আমার কাব্য মন দিয়ে পড়েছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন, এই মৃত্যুর নিবিড় উপলব্ধি আমার কাব্যের এমন একটি বিশেষ ধারা নানা বাণীতে যার প্রকাশ, কড়ি ও কোমলেই তার প্রথম উদ্ভব। আর পাঁচজন মানুষের মতো জীবনকে ভালোবাসেন কবি, তাই বলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
কবি জীবনকে ভালোবাসেন। প্রকৃতির মধ্যে অবগাহন করে গাছগুলোকে তার বিশ্ববাউলের একতারা মনে হয়। জীবন ও পৃথিবীর প্রতি তার নিবিড় প্রেম প্রকাশিত হয়েছে নানা লেখায়। সোনারতরী কাব্যের বসুন্ধরা কবিতায় rabindranath লিখেছেন, আমারে ফিরায়ে লহ ওই বসুন্ধরে, কোলের সন্তানে তব কোলের ভিতরে, বিপুল অঞ্চল তলে। ওগো মা মৃন্ময়ী, তোমার মৃত্তিকা মাঝে ব্যাপ্ত হয়ে রই, দিগ্বিদিকে আপনারে দিই বিস্তারিয়া। জীবনের প্রতি এমন প্রীতি ছিল বলেই হয়তো rabindranath মৃত্যুকে জীবনের শেষ বলে মানতে পারেননি, এক নূতন জীবনের সূচনা বলে বিশ্বাস করেছেন জীবনভর। তাই সাধারণভাবে আমরা যে মৃত্যুর মধ্যে শূন্যতাকে দেখতে পাই, rabindranath তার মধ্যেই পূর্ণতার সন্ধান পান। কাজেই নিজের মৃত্যুকেও আনন্দে বরণ করে নিতে তিনি প্রস্তুত। জীবনের 49 বছর বয়সে লিখেছেন, মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে? ভরা আমার পরাণখানি সম্মুখে তারে দিব আনি, শূন্য বিদায় করব না তো উহারে, মরণ যেদিন আসবে আমার দুয়ারে। রবীন্দ্রনাথের এই লেখা পড়ে যদি মনে হয় এমন গভীর অনুভূতি যে কবির, তার ভাবনার সঙ্গে আমাদের মতো সাধারণ মানুষের ভাবনা কি এক হতে পারে? আসলে রবীন্দ্রনাথের এই জীবন দর্শনে উত্তরণ কিন্তু একদিনে ঘটেনি। এখন কবির মৃত্যু চেতনার সেই উত্তরণের পথটা স্বল্প পরিসরে পরিক্রমণের চেষ্টা করব। জীবনের 24 বছর বয়সে নতুন বৌঠান কাদম্বরী দেবীর মৃত্যু কবিকে ঘা মেরে বসিয়ে দিয়েছিল। মৃত্যুর সঙ্গে এই প্রথম তার স্থায়ী পরিচয়। এই সময় শোকবিহ্বল কবি কিভাবে উত্তরণের পথের সন্ধান করেছিলেন? অনেক পরে জীবন স্মৃতি গ্রন্থে মৃত্যুশোক রচনায় সেই অনুভূতির কথা লিখেছেন। যাহাকে ধরিয়াছিলাম তাহাকে ছাড়িতেই হইল। এইটাকে ক্ষতির দিক দিয়া দেখিয়া যেমন বেদনা পাইলাম, তেমনি সেই ক্ষণে ইহাকে মুক্তির দিক দিয়া দেখিয়া একটা উদার শান্তি বোধ করিলাম। তরুণ রবীন্দ্রনাথের মনে এই ভাবনা কিন্তু স্থায়ী হয়ে বসে যায়নি। নতুন বৌঠানের মৃত্যুর পরে লেখা মানসী কাব্যগ্রন্থের কবিতায় রবীন্দ্রনাথের উচ্ছ্বসিত শোকের প্রকাশ দেখি। 1888 সালে 27 বছর বয়সে লিখেছেন, মনে হয় সৃষ্টি বুঝি বাঁধা নাই নিয়ম নিগড়ে, আনাগোনা মেলামেশা সবই অন্ধ দৈবের ঘটনা। এই ভাঙে এই গড়ে, এই উঠে এই পড়ে, কেহ নাহি চেয়ে দেখে কার কোথা বাজিছে বেদনা।
আবার 7 বছর পরে রবীন্দ্রনাথের ভাবনায় অনেক পরিণতি লক্ষ্য করা যায়। চিত্রাকাব্যের মৃত্যুর পরে কবিতায় কবি লেখেন, আজিকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রিদিন ধুক ধুক তরঙ্গিত দুঃখ সুখ থামিয়াছে বুকে, যত কিছু ভালো মন্দ, যত কিছু দ্বিধাদ্বন্দ্ব কিছু আর নাই, বলো শান্তি বলো শান্তি, দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছাই। কবিতার প্রথম অংশে এমন ভাবনা থাকলেও পরবর্তী ক্ষেত্রে কবির ভাবনার উত্তরণ স্পষ্ট। তাই বিরাট এই কবিতার শেষে লিখেছেন, যা হবার তাই হোক, ঘুচে যাক সর্বশোক সর্বমরীচিকা, নিবে যাক চিরদিন পরিশ্রান্ত পরীক্ষীন মর্ত জন্মশিখা, সব তর্ক হোক শেষ, সব রাগ সব দেশ সকল বালায়, বলো শান্তি বলো শান্তি, দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই। এরপর কবির জীবনে জটিলতা বেড়েছে, আর সেই সঙ্গে একের পর এক প্রিয়জন কবির চোখের আড়ালে চলে গেছেন। আর এই আঘাত ঘাত প্রতিঘাতে রবীন্দ্রনাথ কঠিন হয়েছেন ক্রমশ। তাই গীতাঞ্জলির গানে কবি লিখেছেন, আরও আঘাত সইবে আমার, সইবে আমারও, আরও কঠিন সুরে জীবন তারে ঝঙ্কারো, যে রাগ জাগাও আমার প্রাণে, বাজেনি তা চরম তানে, নিঠুর মূর্ছনাই সে গানে মূর্তি সঞ্চার। এইভাবে রবীন্দ্র সাহিত্য কবির ভাবনার সঙ্গে মিলিয়ে ধারাবাহিকভাবে পড়লে আমরা তার মৃত্যু বিষয়ে ক্রম উত্তরণের ছবিটা মনে মনে এঁকে নিতে পারি। এই রচনায় আমি স্বল্প পরিসরে ছুঁয়ে দেখবার চেষ্টা করলাম কেবল। কৌতূহলী পাঠক রবীন্দ্রনাথের সাহিত্য নিবিড় পাঠ করলে কবির মৃত্যু দর্শন অন্তরে উপলব্ধি করতে পারবেন। কেউ যদি সেই চেষ্টা করেন তাহলে রবীন্দ্র সাহিত্য তার কাছে দুঃখ জয়ের মন্ত্র হয়ে উঠবে।